নূহ আলাইহিস সালামের জামানায় বন্যা এলো, মানুষ এবং জোড়ায় জোড়ায় প্রাণী নিয়ে জাহাজে চড়লেন। 40 দিন বন্যা থাকলো। জাহাজটা 40 দিন পরে যখন নেমে গেল, মনে মনে ভাবলেন, আরে কিছুই তো নাই, সব শেষ হয়ে গেছে। এখন আমি তো ওয়াদা করেছিলাম এক বুড়ির কাছে, ওয়াদা করেছিলাম বন্যার পূর্বাভাস পাওয়ার মাত্রই তারে আমি সাথে করে জাহাজে উঠবো, তা তো আমার মনে নাই। মনে একটু অনুশোচনা এলো। হঠাৎ দূরে তাকিয়ে দেখেন একটা ঝুপড়ির মতো। মনে মনে ভাবলেন, ঝুপড়ি কেমন করে টিকলো। কাছে চলে গেলেন, ভিতরে মানুষ আছে বলে মনে হলো। বাইরে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ঘরের ভিতরে কে? উনি জবাব দিলেন, আমি এই ঘরের মালিক, এক বৃদ্ধা বিধবা মহিলা, আপনি কে? উনি বললেন, আমি এই জামানার পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাম। বুড়ি বলে, আমিও তাই মনে করি, কারণ আল্লাহর পয়গাম্বরেরা মিথ্যা ওয়াদা কখনো করতে পারে না। আমার মনে হয় বন্যা কখন হবে সেই খবর দিতে আপনি এসেছেন। হযরত নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে চিৎকার দিয়ে কেঁদে উঠলেন, বললেন, রব্বুল আলামিন, তোমার কুদরত বোঝার কোনো ক্ষমতা আমার নাই। 40 দিন পর্যন্ত পানির মধ্যে মানুষ কেমনে বাঁচলো?